বিশ্বের সবচেয়ে রাজকীয় কিছু কলম, যেগুলোর দাম শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। কিন্তু এই কলমগুলোর দাম কেন এত বেশি, কি বিশেষত্ব রয়েছে সেগুলোতে, চলুন জেনে আসি। প্রথমে বলা যাক মন্তেগাপ্পা ড্রাগন ব্রুস লি সেট কলমের কথা। ইতালির কোম্পানি মন্তেগাপ্পার তৈরি ড্রাগন ব্রুস লি নামের কলমটি কিংবদন্তি মার্শাল আর্ট তারকা ব্রুস লির প্রতি শ্রদ্ধা জানিয়ে তৈরি করা হয়েছে। এর দাম বাংলাদেশি মুদ্রায় ৩ কোটি ৫১ লাখ টাকারও বেশি। এই সেটে আছে একটি ফাউন্টেন পেন, বল পয়েন্ট কলম, একটি ক্রিস্টালের তৈরি কালির পাত্র, মূল্যবান সেলুলয়েড এবং ১৮ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি কলমগুলোতে কালো ও সাদা রঙের হীরা বসানো এবং ড্রাগনের নকশা করা। কাহরান দাস গথিকা পেন। গথিক শিল্প ও স্থাপত্যের আদলে ২০০৬ সালে প্রথম গথিকা কলম তৈরি করে সুইজারল্যান্ডের কোম্পানি কাহরান দাস। এ ধরনের কলম তৈরি হয়েছে ১১৪০টি। এর দাম বাংলাদেশি মুদ্রায় ৪ কোটি ৯২ লাখ টাকারও বেশি। রেডিয়ামের প্রলেপ দেওয়া হয়েছে কলমটিতে, তার উপর আবার রং বেরঙের ফুলের নকশা। মিস্ট্রি মাস্টারপিস এই দামি কলম ২০০৬ সালে যৌথভাবে তৈরি করেছে মন্ট ব্ল্যাঙ্ক ও ভ্যান ক্লিফ অ্যান্ড আর্পেলস। এই দুই ব্র্যান্ডের ১০০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কলমটি তৈরি করা হয়। ব্যয়বহুল এই কলমের কয়েকটি সংস্করণ আছে। প্রতিটিতে নীলকান্তমণি, চুনি বা পান্না দিয়ে কারুকাজ করা। মিস্ট্রি মাস্টারপিসের ওপর ৮৪০টি হীরা বসানো, যার মোট ওজন ২০ ক্যারেট। মিস্ট্রি মাস্টারপিস কলমের দাম বাংলাদেশি মুদ্রায় ৮ কোটি ৮৫ লাখ টাকা। Heaven gold by Anita Tan. এই কলমেরও কয়েকটি সংস্করণ আছে। এতে বসানো হয়েছে ১৮৮৮টি হীরা, যার মোট ওজন ৪৮ ক্যারেট। পাশাপাশি এটিতে ১৬১টি উজ্জ্বল রঙের হীরা আছে, যা দারুণভাবে জ্বলজ্বল করে। ২০১০ সালে নকশা করা এই কলম চীনের প্রাচীন রাজ্য তানের ঐতিহ্যকে প্রদর্শন করে। এর দাম বাংলাদেশি মুদ্রায় ১২ কোটি ৭ লাখ টাকা। কাহরান ১০ ১০১০ ডায়মন্ড এডিশন। সুইজারল্যান্ডের কোম্পানি কাহরান ১০-এর তৈরি ১০১০ ডায়মন্ড এডিশন কলমটিতে সূক্ষ্ম কারুকাজ করা হয়েছে। এর দাম ১২ কোটি ৪৭ লাখ টাকা। ১৮ ক্যারেটের কঠিন সাদা স্বর্ণ দিয়ে তৈরি এই কলমটিতে ৮৫০টিরও বেশি হীরা বসানো হয়েছে। মূল্যবান পাথর ও শৈল্পিক নকশা কলমটিকে দুর্লভ করে তুলেছে। দিয়েমান্তে ইতালীয় কোম্পানি অরোরা এই কলম তৈরি করেছে। কলমটিতে বিভিন্ন মূল্যবান জহরত দিয়ে কারুকাজ করা হয়েছে। কলমের ব্যারেলটি কঠিন প্লাটিনাম দিয়ে তৈরি। স্পষ্ট লেখা নিশ্চিত করতে এতে আছে ইরিডিয়ামের প্রলেপযুক্ত স্বর্ণের নিব। দিয়ামান্তে কলমের উপর ৩০ ক্যারেটের বেশি ওজনের ১৯১৯টি ডি বিয়ার্স ক্যাবুচন হীরা দিয়ে কারুকাজ করা হয়েছে। বাড়তি কালি সংরক্ষণের জন্য কলমটিতে একটি গুপ্ত জায়গা আছে। এক একটি দিয়ামান্তে কলম তৈরি করতে ২ বছর পর্যন্ত সময় লাগে। এ কারণে এ ধরনের কলম খুব বেশি উৎপাদন করা হয় না। সাধারণত বছরে মাত্র একটি কলম তৈরি করে এর কোম্পানি। কলমটির দাম ১৭ কোটি ৮৩ লাখ টাকা। Mont Blanc Boheme RoyalPen.
১৮ ক্যারেটের সাদা স্বর্ণ এবং ১,৪৩০টির বেশি হীরা দিয়ে সজ্জিত একটি অসাধারণ কলম মন্টব্ল্যাঙ্ক বোহেম রয়্যাল। এই কলমের দুটি সংস্করণ আছে, একটি শুধু সাদা হীরা দিয়ে তৈরি আর অন্য সংস্করণটি সাদা ও কালো রঙের হীরার মিশ্রণে তৈরি। এর নিব খোলা যায় এবং কালি শেষ হয়ে গেলে নতুন করে কালি ভরা যায়। মন্ট ব্ল্যাঙ্ক লোগোটি তিনটি সাদা স্বর্ণের বলয় এবং ১৯টি হীরা দিয়ে তৈরি। কলমের ক্লিপটি একটি প্যারামাউন্ট কাট হীরা দিয়ে তৈরি। এর দাম ১৮ কোটি ১৯ লাখ টাকা। মন্টব্ল্যাঙ্ক জোহানেস কেপলার। কিংবদন্তি জ্যোতির্বিদ ও গণিতবিদ জোহানেস কেপলারের প্রতি শ্রদ্ধা জানিয়ে মন্টব্ল্যাঙ্ক জোহানেস কেপলার কলমটি তৈরি করা হয়েছে। এর দাম ১৮ কোটি ১৯ লাখ টাকা। এতে ৫,২৯৪টি নীলা পাথর এবং ৫৭০টি হীরা বসানো আছে। ঢাকনার ওপরের অংশে একটি হীরার মুকুট বসানো। Mont Blanc Taj Mahal LimitedEdition. এই কলমটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দামি কলম। এর দাম ২৪ কোটি ২৬ লাখ টাকা। মুঘল সাম্রাজ্যের সুবর্ণযুগ উদযাপনের অংশ হিসেবে এই কলম তৈরি করা হয়েছিল। সম্রাট শাহজাহানের তাজমহল থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি জটিল কারুকাজের এই কলমটি বিশ্বে মাত্র ১০টি আছে। এর উপর হীরা, নীলাপাথর ও মালাকাইট দিয়ে কারুকাজ হয়েছে। কলমে ফুটিয়ে তোলা হয়েছে মুঘল আমলের জমকালো ভাব। ফুলগর নকটার্নাস। এই কলম ২০২০ সালে নিলামে বিক্রি হয়েছিল ৯৭ কোটি টাকায়। ব্যতিক্রমী এই কলমে ৯৪৫টি কালো রঙের হীরা এবং ১২৩টি চুনি বসানো আছে। আর কলমের নিবটি তৈরি হয়েছে ১৮ ক্যারেটের স্বর্ণ দিয়ে। কলমের ১৬টি ক্লিপ সহ সামগ্রিক নকশায় ব্যবহৃত উপাদানগুলো অত্যন্ত যত্ন সহকারে তৈরি করা। সারা বিশ্বে মাত্র একটি ফুলগর নকটার্নাস কলম আছে।